আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে সহজ তিনটি wazifa নিয়ে হাজির হয়েছি, যা শুধু আপনি যদি মন থেকে আমল করেন ইনশাল্লাহ আপনার দীর্ঘদিনের যে প্রচেষ্টা, দীর্ঘদিন ধরে যে মনের আশাগুলো পূরণ হচ্ছে না, সেগুলো পূরণ হবে ইনশাল্লাহ তাআলা। যারা জীবনে সফলতা পাচ্ছেন না, হতাশ হয়ে গেছেন, তাদের জীবনে একটার পরে একটা বালা মুসিবতে আক্রান্ত হয়ে গেছেন, তাদের জন্য এই wazifa অত্যন্ত পরীক্ষিত ইনশাল্লাহুল আজিজ। এই ওজিফাটি আপনি যদি শুধুমাত্র সাতবার পাঠ করেন ইনশাল্লাহ আপনার কষ্টগুলো সুখে পরিণত হবে। সুবহানাল্লাহ। আপনার কাজগুলো একে একে বিগড়ে যাচ্ছে। আজকের এই বিশেষ ওজিফার মাধ্যমে ইনশাল্লাহ আপনি ওই মুসিবতগুলো থেকে মুক্ত হবেন। আপনার জন্য আল্লাহ পাক আপনার কপাল এবং নসিব খুলে দিবে, রিজিকের বন্ধ দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিও আপনার জন্য একটি নিয়ামত স্বরূপ, একদম শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ওজিফার মাধ্যমে ইনশাআল্লাহ তাআলা আপনি গায়েবি সাহায্য পাবেন, দরজাগুলো খুলে যাবে, আল্লাহর রহমত আপনার জীবনে এমনভাবে নেমে আসবে যে আপনার সুখময় জীবন শুরু হবে। সুবহানাল্লাহ। ভিডিওতে ছোট্ট করে একটি আমিন লিখে আজকের এই বরকতপূর্ণ দোয়া এবং ওজিফাতে আপনিও শরীক থেকে যাবেন। প্রথম wazifa হলো সূরাতুল ফাতিহা, কুরআনের দরজা, উম্মুল কুরআন, সূরাতুশ শিফা। এই বিসমিল্লাহর সাথে মিলিয়ে সূরা ফাতিহা যদি আপনি সাতবার পাঠ করতে পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আমলখানা কিভাবে করবেন? এই আমলটি করার জন্য প্রথমে আপনি সাতবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে সাতবার ইস্তেগফার পাঠ করবেন। যদি সময়ে কুলায় তাহলে পুরা ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফার আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করার পরে সূরা ফাতিহা পাঠ করবেন। আপনি সাতবার সূরা ফাতিহা সাতবার পাঠ করবেন, তারপর দরুদ শরীফ সাতবার পাঠ করবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত চাওয়া দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, ইনশাআল্লাহ আপনার সেই দোয়া কবুল হবে, মনের আশাগুলো পূরণ হবে ইনশাআল্লাহ তাআলা। দুই নাম্বার আমল হলো আপনি ইস্তেগফার পাঠ করবেন এগারো বার। এগারো বার ইস্তেগফার পাঠ করার পরে সূরা ইখলাস সূরাতুল ইখলাস, আল্লাহু আকবার। এই সূরা অনেক বড় ফজিলতের সূরা। যখনই আপনি কোনো বিপদে পড়ে যাবেন এই সূরা আপনার সহায়ক। যখনই আপনার কোনো প্রয়োজন দেখা দেবে এই সূরা আপনার পাশে রয়েছে। যখনই আপনি কোনো মুসিবত, বালা মুসিবতে আক্রান্ত হয়ে যাবেন তখনই এই সূরা আপনার পাশে আছে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস এত বেশি ফজিলত, এই সূরা আপনি যে কোনো মুসিবতে পাঠ করেন ইনশাআল্লাহ আপনার মুসিবত দূর হবে। সংসারে সুখ আনার জন্য এই সূরা অত্যন্ত কার্যকরী, মনের আশা পূরণের জন্য এই সূরা অত্যন্ত কার্যকরী। এই জন্য সূরা ইখলাস আপনি এগারো বার পাঠ করবেন। সূরা ইখলাস এগারো বার পাঠ করার পরে দুরূদ শরীফ এগারো বার পাঠ করবেন। দুরূদ শরীফ আমরা নামাজে যেই দুরূদ পড়ি এটার নাম হলো দুরূদ ইব্রাহিম। এই দুরূদ ইব্রাহিমই সবচেয়ে বেশি ফজিলতের। এই দুরূদ ইব্রাহিম আপনি এগারো বার পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করার পরে আপনার মনের যে হাজত তা যত বড়ই হোক, এই হাজত আপনি দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরবেন। ইনশাল্লাহ আপনার সেই কাঙ্ক্ষিত চাওয়া, আপনার মনের বাসনা ইনশাল্লাহ মহান রব্বুল আলামিনের কাছে অবশ্যই কবুল হবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার wazifa হলো ইয়া ফাত্তাহু ইয়া রাজ্জাকু ইয়া রাহিমু। আল্লাহর গুণবাচক এই তিনটি নাম, ইয়া ফাত্তাহ, ইয়া রাজ্জাক, ইয়া রাহিমু, আল্লাহর গুণবাচক এই তিনটি নাম দিনে বা রাতে যে কোনো সময় যখনই আপনার কোনো প্রয়োজন দেখা দিবে এই তিনটি নাম একচল্লিশ বার, শুধুমাত্র আপনি একচল্লিশ বার পাঠ করবেন। ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এভাবে একচল্লিশ বার পাঠ করে দুরূদ শরীফ পাঠ করবেন। ইনশাল্লাহ আপনার চাওয়া যত বড়ই হোক, আপনার আশা পাহাড়ের চেয়ে উঁচু হলেও আপনার সে আশা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ তাআলা। আপনি এই আমলগুলো কিভাবে করবেন, কোন টাইমে করবেন, কোন সময় বেশি কার্যকর? প্রথম নাম্বারে হলো তাহাজ্জুদের সময়ে যদি পারা যায় তাহলে তাহাজ্জুদের সময়ে আমলগুলো করবেন। তাহাজ্জুদের সময়ে যদি পারা না যায় তাহলে মাগরিবের পরে এ আমলগুলো করবেন। মাগরিবের নামাজের সময়ও যদি করতে না পারেন কোনো সমস্যা নাই, দিনে বা রাতে যে কোনো সময় এ আমলগুলো করবেন। ইনশাল্লাহ তাৎক্ষণিকভাবে আপনার মনের চাওয়া মহান রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আর এই আমলগুলো করার পদ্ধতি হলো অবশ্যই উজুর সাথে করার চেষ্টা করবেন।
উজুর সাথে যদি করেন তাহলে আমলের ওজন এবং ভার অনেক বেড়ে যায়। এই জন্য উজুর সাথে আমলগুলো করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে, আপনার চাওয়াগুলোকে অবশ্যই কবুল করবেন। আর যদি আপনি একদিন এই আমলগুলো করার পরে সাথে সাথে আপনার চাওয়া পূরণ না হয়, তাহলে আপনি অধৈর্য হবেন না। মহান রব্বুল আলামিনের উপরে একশো একশো তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে এই আমলগুলো করতে হবে। আজ কাজ না করলে কাল করবে, তবু আপনি এই আমলগুলো করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি একশো একশো তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে করবেন। কারণ আল্লাহ আপনার চাওয়া কখন পূরণ করলে আপনার জন্য কল্যাণ হবে এটা আপনি জানেন না, কিন্তু মহান রব্বুল আলামিন জানেন। এই জন্য আপনি ধৈর্য ধরে আমলগুলো করতে হবে। আমলের ক্ষেত্রে অধৈর্য হবে না, আমলের ক্ষেত্রে অধৈর্য হলে হবে না। ধৈর্য ধরে আমলগুলো করবেন সাত দিন, ইনশাল্লাহ এর ভিতরে ভিতরেই আপনার মনের চাওয়াগুলো পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয় সর্বোচ্চ শেয়ার করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।